চন্দনবাবু, পেশেন্টের লাস্ট স্টেজে আপনি যেভাবে আপনার রক্ত দিয়ে এই মুমূর্ষু রোগীটাকে আপনি বাঁচালেন, তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা।
ডাক্তারবাবু, শুধু তোমার মুখের দিকে তাকিয়ে করে আমি রক্তটা দিলি, নাহলে আমার মতো কিপটা লোকের কাছ থেকে রক্ত বার করা এত সোজা নয়।
হ্যাঁ, তবুও আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আইসি। হ্যাঁ?
এই যে দাদা, একটু দাঁড়াবেন?
কেন?
বলছি, আপনি আপনার রক্ত দিয়ে আমার জীবন বাঁচিয়ে যে উপকার করেছেন, সে উপকারের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তার জন্য আপনার জন্য একটা ছোট্ট উপহার আছে,
কি উপহার?
দিচ্ছি, একটু অপেক্ষা করুন। এই যে দাদা ধরুন,
হ্যাঁ
এক লক্ষ টাকাই আছে, কিন্তু আপনি যে উপকার করেছেন তার তুলনায় এটা অনেক কম।
ঠিক বলেছ।
ডাক্তারবাবু,
হ্যাঁ
এই লোকের পরে যদি আবার কোনোদিন রক্ত লাগে, তুমি একটা বার আমাকে কল করবো, কমলি শাকটা খেয়ে আবার রক্ত তৈরি করবো। আইসি। হ্যাঁ বাবু, আইসি।
হ্যাঁ
চন্দনবাবু, হ্যাঁ, তিন মাস আগে আপনি যে পেশেন্টকে রক্ত দিয়ে বাঁচিয়েছিলেন না, ওই পেশেন্টের আবার একটু রক্ত লাগবে আর কি, আপনি কি আসতে পারবেন?
হ্যাঁ, আসতে পারবেন মানে? আরে কালকে ফুড়িতে হবে, দেখো তাড়াতাড়ি করো, শরীর অসুস্থ হয়ে লাখ টাকার ব্যাপার যে।
হ্যাঁ চলুন, হ্যাঁ কেবিনে চলুন।
बड़ा हरामी हो बेटा।
পেশেন্টকে মানে দ্বিতীয়বার রক্ত দিয়ে যা উপকার করলেন তার জন্য হ্যাঁ আবারও ধন্যবাদ।
ঠিক বলেছ।
ঠিক আছে
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
ডাক্তারবাবু।
হ্যাঁ হ্যাঁ
দাদা, বলছি দ্বিতীয়বারের মতন আপনি রক্ত দিয়ে আমার জীবনটা আবার বাঁচিয়েছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না।
ঠিক বলেছ।
আপনি এইটা রাখুন।
দশ টাকা? ডাক্তারবাবু,
হ্যাঁ,
আগের বারে রক্ত দিলে আমি এক লাখ টাকা দিচ্ছে, এবারে দশ টাকা কি ব্যাপার বলো দেখি?
আমার চেম্বারে বিল তো হয়েছে হাজার টাকা, আমাকে তো মাত্র একশো টাকা দিয়েছে।
এ এরকম কিপটামি করে রেখে নি।
তোমার মতো কিপটা লোকের রক্ত যার শরীরে ঢুকবে সে কি আর ভালো হবে? আর কিপটা কোথাকার।